ঝামেলা যেন পিছু ছাড়ছে না মোহাম্মদ আমিরের। কখনো স্পট ফিক্সিং ইস্যু, কখনো অবসর, সবকিছু ভুলে এবার যখন মাঠে ফিরলেন তখন নিজের ডেরায় খেলার সুযোগ হাতছাড়া হতে পারে নতুন এক ঝামেলায়। আমিরের ইংল্যান্ডের নাগরিকত্ব থাকলেও আয়ারল্যান্ড সফরে ভিসা পাওয়ার ক্ষেত্রে তৈরি হয়েছে জটিলতা। বিশ্বকাপের আগে ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ আছে পাকিস্তানের। বিদেশ সফরটা শুরু হচ্ছে আয়ারল্যান্ড দিয়েই। তবে সতীর্থরা আয়ারল্যান্ডের জন্য রওনা হলেও পাকিস্তানেই থেকে গেছেন মোহাম্মদ আমির। আমির তার ব্রিটিশ স্ত্রীর সূত্র ধরে নিজেও পেয়েছেন ইংল্যান্ডের স্থায়ী নাগরিকত্ব। তা সত্ত্বেও কেন পার্শ্ববর্তী আয়ারল্যান্ডের ভিসা পেতে এত সমস্যা হচ্ছে তার রহস্যের জন্ম দিয়েছে। এমনও নয় আমির আগে আয়ারল্যান্ডে যাননি। দুই হাজার আঠারো সালে পাকিস্তান জাতীয় দলের হয়েও আয়ারল্যান্ডে খেলতে গিয়েছিলেন তিনি। বুধবার সকালে পাকিস্তান জাতীয় দলের ক্রিকেটাররা আয়ারল্যান্ডে পা রেখেছেন। তবে ততক্ষণ পর্যন্ত আমিরের ভিসা জটিলতার কোনো সুরাহা হয়নি বলে জানা গিয়েছে। শেষ পর্যন্ত পাকিস্তানি এই পেসারের এই সিরিজে খেলা হবে কিনা তা প্রশ্নের মুখে। আর যদি সিরিজ না খেলা হয় বিশ্বকাপ খেলতে কাঠখড় পোড়াতে হতে পারে, কারণ তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পাকিস্তানের পেস বোলিং ইউনিটে এখন প্রতিভার ছড়াছড়ি। নিউজিল্যান্ড সিরিজ দিয়ে দীর্ঘ চার বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে ফিরলেও আমির এখনও নিজেকে প্রমাণ করা বাকি। কিউইদের বিপক্ষে চার ম্যাচ খেলা আমির তিন ইনিংসে বল করেছেন, তিন উইকেট শিকার করলেও রান বিলিয়েছেন ছিয়াশি। বিশেষ করে শেষ ম্যাচে আমিরের রান প্রসবা বোলিং দেখে দুশ্চিন্তা জেগেছে অনেকের। আগামী দশই মে ডাবলিনে শুরু হবে স্বাগতিক আয়ারল্যান্ড ও সফরকারী পাকিস্তানের মধ্যকার তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ। বাকি দুই ম্যাচ হবে একই ভেন্যুতে বারো ও চোদ্দই মে। Sadib Shams, BDCricTime.